78তম স্বাধীনতা দিবস উপলক্ষে গতকাল রাত 12টার পরেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো নৈহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয় জয়দীপ বোস ভবনে। রাত 12টা বেজে 5-এ জয়দীপ বোস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করলেন নৈহাটির পৌরপ্রধান অশোক চ্যাটার্জি ও দলীয় পতাকা উত্তোলন করলেন নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। এরপর 12টা বেজে 15 মিনিটে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। জাতীয় পতাকা উত্তোলন করলেন নৈহাটির পৌরপ্রধান অশোক চ্যাটার্জি ও দলীয় পতাকা উত্তোলন করলেন সনৎ দে। পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান করলেন নৈহাটি শহর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জি, নৈহাটি পৌরসভার কর্মচারী ইউনিয়নের সভাপতি তপন দত্ত, নৈহাটি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক চামেলি শর্মা সহ অন্যান্য কর্মবৃন্দ।
এখানে স্বাধীনতা সংগ্রামী যার নেতৃত্বে স্বাধীনতা হয়েছিল, এই নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে আমি মাল্যদান করতে অনুরোধ করব। প্রথমেই মাল্যদান করবেন আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী, আমি চামেলি কুমার সভাপতি আমাদের ঘনিষ্ঠ নেতৃত্ব, তাকে বলবো গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। গান্ধীজির
উপস্থিত আছেন সম্মানীয় সভাপতি মাননীয় সনৎ দে মহাশয় উপস্থিত আছেন।
এখানে উপস্থিত আছেন। আমি
আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত আছেন নৈহাটি পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান চট্টোপাধ্যায় সহ সনৎ দে সহ একাধিক নেতা। একে একে আমি আমাদের জাতীয় পতাকা উত্তোলনের জন্য 77তম যে জাতীয় আমাদের স্বাধীনতা দিবস, সেই জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমি অনুরোধ করব নৈহাটি পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় অশোক চট্টোপাধ্যায় মহাশয়। স্বাধীনতা ভারত, স্বাধীনতা দিবস আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উপস্থিত আছেন, তাকে অনুরোধ করবো আমাদের দলের পতাকা উত্তোলনের জন্য।
উপস্থিত আমাদের
সিপিএম বিজেপির অশুভ হরতাল চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সিপিএম বিজেপির অশুভ হরতাল চালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুন দিয়ে রাজনীতি মানছি না, মানবো না।
সম্পাদক তাকে অনুরোধ করব নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য, আমাদের যিনি সভানেত্রী চামে করার জন্য, আমাদের 30 নম্বর ওয়ার্ডে আমাদের পৌর কর্মচারী জানানোর জন্য মাল্যদান করে। আমরা প্রত্যেকটি, ও আমাদের মিনি আছে, মিনি 21-এর সভাপতি মিনি, আমাদের মালা আছে। আমি বাবু ভাই কোনো নির্দেশ আছে, আমাদের দলীয় নির্দেশ আছে, রাত 12টার পর থেকে আমরা দলীয় কার্যালয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে শ্রদ্ধা জানানো এবং আমাদের তার সাথে সাথে দলের পতাকা আমরা উত্তোলন করি। তাই স্বাভাবিকভাবেই আমরা রাত্রিবেলা শুরু করলাম। কালকে অনেক ওয়ার্ডে যেতে হবে, অনেক ওয়ার্ডে তাদের কার্যালয়ের সামনে জাতীয় পতাকা, দলের পতাকা উত্তোলন করা হবে। আমরা সেই উত্তোলনের মাধ্যমে আজকে শুরু করলাম রাত 12টার পর থেকে।
স্বাধীনতা দিবসের প্রাককালেই এখানে নারীরা অন্যান্য অঞ্চলের মতো নৈহাটি শহরে গজরে উঠেছে স্বাধীনতা আন্দোলনের জন্য।
না, এই নারীদের স্বাধীনতা এনে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা যেমন আজকে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন করলাম, সাথে সাথে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 5 দিনের যে কর্মসূচি ঘোষণা করেছেন সেটা নিয়েও আমরা পর্যালোচনা করে নিয়েছি। আগামী 16 তারিখ হাজরা মোড় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে আরজিকর হাসপাতালে যে চিকিৎসক যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার দোষীদের শাস্তির দাবিতে আগামী 16 তারিখ বিকেল 3টের সময় হাজরা মোড় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবে এবং সন্ধ্যা 6:30টায় খেলা দিবস হিসাবে 6:30টার সময় নৈহাটি বঙ্কিমাঞ্জলিতে ফাইনাল খেলার হবে। 16-17 তারিখে একটা মিছিল হবে যে দোষীদের শাস্তির দাবিতে আগামী 10 দিনের মধ্যে যাতে তাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয় তার দাবিতে একটা মিছিল হবে স্বপ্নবীথি পার্কের থেকে আপনার নয়াবাজার পর্যন্ত 17 তারিখ সকাল 11টা।
সেটা কি আপনাদের দলের তরফ থেকে?
হ্যাঁ, দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। 18 তারিখ সকাল 11টায় পৌরসভার গেটে ধর্ণা অবস্থান আমরা বসবো, দোষীদের গ্রেপ্তার করে এবং সিবিআই যাতে 10 দিনের মধ্যে এই বিচার প্রক্রিয়া শেষ করে এবং যে দাবি করেছেন নেত্রী মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড দাবিতে আগামী 18 তারিখ এখানে ধর্ণা অবস্থান হবে এবং 19 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় রাখি দিবস পালন করতে নির্দেশ দিয়েছেন। আমাদের দলের মহিলা কর্মীরা তারা তাদের ভাইদের হাতে রাখি পরিয়ে দিয়ে আমাদের প্রাথমিক যে কর্মসূচি আমরা ওই দিন সমাপ্ত করব।
নৈহাটির তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলনের পর আপনার মুখে শুনলাম যে এই যে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের স্লোগান, কি বলবেন?
আমরা আমাদের আজকে জানিয়ে ধন্যবাদ জানিয়ে শুভরাত্রি জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিলাম।
আরজিকর কাণ্ডে যদি কেউ মানবিকভাবে আবেদন করে থাকে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ নয়।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যা যা দাবি, 24 ঘন্টার মধ্যে যে প্রধান অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে যা যা দাবি, ওখানকার যে এসিপি ছিলেন পুলিশের দায়িত্বে তাকে বহিষ্কার করা থেকে শুরু করে যে কার্ডিও ডিপার্টমেন্টের প্রধান ছিল তাকে সরানো থেকে শুরু করে এবং ওই নির্যাতিতার ক্ষতিপূরণের দাবি মেনে সব কিছু তো রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন। আর যেটা আজকে হচ্ছে আপনারা দেখলেন, আপনি নিজেও কভার করেছেন, আপনাদের মিডিয়ায় দেখালেন যে একটা সময় যারা বলতেন যে যেই দলের নেতা বলতেন যে বিজেপির মতো অসভ্য বর্বর দল কেউ থাকে না, তার দলের আজকে পূর্বসূরীরা, তারা যারা দলের যারা পরবর্তী প্রজন্ম, তারা আজকে মিছিলে হাঁটলেন একসাথে সে অসভ্য বর্বরদের সাথে। তো এটাতে বোঝা যাচ্ছে এখানে কোনো রকম মানে আমি বলবো কোনো মানে নীতিগত কোনো দিক নেই, শুধু রাজনৈতিক কারণ, আর কোনো কারণ নেই। আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় 16 তারিখ থেকে আন্দোলনে নামছে দোষীদের শাস্তির দাবিতে, দোষীদের ফাঁসির দাবিতে, এবং যারা সিবিআই 10 দিন সময় দিচ্ছে বাকি দোষীদের গ্রেপ্তারের দাবিতে। এবং আপনারা দেখবেন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবে।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।